সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
মা আসছেন এবার ঢালাসন বারোয়ারীতে। বিভিন্ন সামাজিক কার্যকলাপে যুক্ত থাকা এই ক্লাব এবার উদযাপন করবেন মা দুর্গার আরাধনা। প্রথম বর্ষে মায়ের মূর্তি উন্মোচন করবেন বাংলার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী অরূপ রায়।
এবং অন্যান্য ঢালাসান বারোয়ারী যারা সদস্য সদস্য তারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও মানে এত বৃষ্টি যে 78 সালে বৃষ্টি। সকলে ভালো থাকুক, পুজো ভালো হোক, ঢালাসান বারোয়ারি অগ্রগতি হোক। তাদের কোনো উৎসাহের ঘাটতি আমরা দেখতে পাইনি, তারা উৎসাহের সঙ্গে এই সমস্ত কাজ করেছে।
যাদের ভূমিকায় শারদ উৎসবে মাতবেন এলাকাবাসী তারা হলেন সংঘের সভাপতি গোপাল দাস ওরফে পাঁচু দা এবং সম্পাদক তপন দাস ও কৌশিক পাল এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যা।